সবাই দেয় দাম খালি বাড়াইয়া বাড়াইয়া, হুমায়রা ক্লথ স্টোর থেকে দাম দেবো একদম কমাইয়া, একদম কমাইয়া।
চমৎকার কালার এবং চমৎকার কাজ হবে, পুরো বডিতে ভরপুর কাজ, গলাতে গর্জিয়াস কাজ হবে।
এগুলা ইসলামপুর কোয়ালিটি মাল,
মান্নাত কটনের মধ্যে পুরো বডিতে ভরপুর সুতার কাজ, plus digital print, colourful কাজ করা পুরো বডিতে।
all over একদম। এটা কিন্তু চিকচিক করবো
মান্নাত কটনের মধ্যে গর্জিয়াস সুতা দিয়ে ডিজাইন করা কাজ করা থাকবে, প্লাস ডিজিটাল প্রিন্ট।
জি।
কারচুপি থ্রি পিস,
অনেকে দিল্লি বুটিস কয়, অনেকে কারচুপি কয়, যে মন চায় যেটা মন চায় এটা কয়। এই যে এটা কিন্তু জর্জেটের মধ্যে জমজম সুইস কটনের ব্রিগেড বলে বা কালামকারী গঙ্গা,
গলাতে কাজ হবে, নিচের প্যানেলে কাজ হবে, গর্জিয়াস কালারফুল ডিজাইন হবে। ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
জীবন্ত জীবন্ত, ঠিক আছে, সব জমজমের মাস্টার কপি।
সব জমজম ডিজাইন পাবে এগুলো, একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে। আর ডিজাইনগুলো কিন্তু সব গর্জিয়াস হবে এগুলো, গর্জিয়াস কালারফুল বাটিক প্রিন্টের কালামকারী। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই কেমন?
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আপনি কেমন আছেন
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজ কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই? আজকের ভিডিও শুরুতে বলতেই, যাদের হাতে একদম পুঁজি নাই, যাদের ফ্যামিলি কোনো সাপোর্ট নাই, আশা ভরসা নাই, তাদের জন্য বিনা পুঁজিতে ব্যবসা করার টেকনিক আজকে দিয়ে দেবো ইনশাআল্লাহ।
বিনা পুঁজিতে ব্যবসার সুযোগ,
বিনা পুঁজিতে ব্যবসার সুযোগ, এটা কিন্তু বাস্তব। আমার ব্যবসার শুরুতে আমি এরকম একটা টেকনিক দিয়ে ভিডিও স্টার্ট করছি, আলহামদুলিল্লাহ অনেক পথ দেখাই দিছি কিভাবে করা যায়। আমি কিন্তু দিতে পারবো না, দিবে কে? আল্লাহ তাআলা। মানুষ, আমি আমি চেষ্টা করতে হবে অবশ্যই।
শুধু চেষ্টা করতে হবে।
আর আজকে বলে দিই, আপনার এই অনলাইনে ভিডিওর নামে কিন্তু অনেকেই কিন্তু দিচ্ছে ধোকা, অনেকেই এইসব টাকার পেছন ছুটে হয়ে যাচ্ছে বোকা। কিন্তু সবাই কিন্তু ভিডিও করে কিন্তু আপনার জাস্ট থ্রি পিস সেল করার জন্য। আমি সবসময় ভিডিওটা দেই নতুন নতুন উদ্যোক্তা তৈরির জন্য। সুতরাং আপনার ভিডিওটা পুরোটা দেখবেন। আমার ভিডিও দেখে আপনার থ্রি পিস নিতে হবে এমন কোনো কথা নাই। আপনি ভিডিও দেখুন, ব্যবসা শিখুন, পুরা ভিডিও দেখুন দর্শকারে, তাহলে কিন্তু অবশ্যই আপনার জন্য হতে পারে আপনার লাইফের জন্য আজকে ভিডিওটা টার্নিং পয়েন্ট।
আচ্ছা ভাই,
বিশ্বাস করবেন কি করবেন না সেটা আপনার ব্যাপার, কিন্তু আমি আপনাকে পথ দেখিয়ে যাবো ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, বিস্তারিত ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
এটা আপনার প্রাচ্যের ম্যানচেস্টার খ্যাত কিন্তু আপনার বাবুরহাট, বাবুরহাটের প্রাণকেন্দ্র মাধবদী। মাধবদী নতুন বাস নাইমা দেখবেন আপনার ষোলো তলা বিল্ডিং, কাজ চলতেছে আনকমপ্লিট। এটার দ্বিতীয় তলায় গেলেও পেয়ে যাবেন হুমায়রা ক্লথ স্টোর, নিচতলায় আসলে পেয়ে যাবেন হুমায়রা ক্লথ স্টোর। অথবা যারা আসতে পারবেন না, একদম আটষট্টি হাজার গ্রাম থেকে আপনারা যারা ভিডিও দেখতেছেন, একদম অত্যন্ত গ্রাম থেকে, তাদের জন্য, তাদের কথা বিবেচনায় স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে আপনারা অনলাইনের মাধ্যমে থ্রি পিস নিতে পারবেন, ঘরে বসে থেকে নিতে পারবেন অবশ্যই।
ঘরে বসে থেকে মাল নিতে পারবে।
আরেকটা কথা বলি, ব্যবসা কিন্তু ভাই চারা গাছের মতো, চারা গাছ আপনার আস্তে আস্তে আপনার বড় হয়, ব্যবসা কিন্তু আস্তে আস্তে বড় হবে। আপনার ধৈর্য থাকতে হবে, আপনারা কল দিবেন অবশ্যই ধৈর্য সহকারে, কারণ আল্লাহর রহমতে আপনারা এই ভিডিওর মাধ্যমে প্রচুর ভালোবাসা পাই, সবার ভালোবাসা কিন্তু জবাব দিতে কিন্তু আমাদের হিমশিম খেতে হয়। সুতরাং যারাই অর্ডার দিবেন ধৈর্য নিয়ে অর্ডার দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, মিনিমাম কত টাকার বা কত পিস মাল নিতে হবে?
আমি বলছি যারা নাকি বিগিনার লেভেল থেকে বিজনেস স্টার্ট করবেন তাদের কথা বিবেচনায় মিনিমাম দশ পিস নিলে আমরা কন্ডিশনে মাল পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
যে কোনো রেটের মিনিমাম দশ পিস নিতে হবে।
দশ পিস, জি
শুধুমাত্র পাঁচশো দশ টাকা অথবা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিতে পারবে।
জি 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 তারপর পেয়ে যাবেন। জি,
আর মাল হাতে পাওয়ার পর যে কোনো ধরনের সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে কি ভাই?
কাস্টমার যতদিন পর্যন্ত বিক্রি করতে না পারবে ততদিন মাল আমাদের জিম্মা থাকবে ইনশাল্লাহ, কারণ সেল না হলে যতদিন খুশি ততদিন তারা এক্সচেঞ্জের সুবিধা হবে।
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে ভাই?
প্রথমে দেখাইতে অনেকেই কিন্তু বলে যে ভাই আমার কাছে অল্প টাকা, দুই হাজার তিন হাজার টাকা আছে, ব্যবসা করতে হবে, পাঁচ হাজার টাকা আছে। অনেকেই বলে যে এটা কিন্তু সম্ভব না, কিন্তু আমি বলি সম্ভব, কারণ আমি যদি লাভ কম করি, দেখেন এটা কি ভাই
একদম লাল, ফুটন্ত লাল গোলাপের মধ্যে গোলাপ ফুলের এমব্রয়ডারি ডিজাইন,
ফুটন্ত লাল, মানে এটা মানে অল ওভার গর্জিয়াস, ঠিক আছে, একদম এসি কটন কাপড়ের মধ্যে একদম অল ওভার এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে।
এমব্রয়ডারি কাজ করা হবে।
এটা হবে জামাটা, এই যে আপনার সালোয়ারটা হবে সুতি, দোপাট্টা কিন্তু একদম গর্জিয়াস কাজ করা। আমি সব সময় বলি, আমি যদি কম লাভ করি, নতুন যারা ভিডিও দেখে আসবে অথবা অর্ডার করবে তারা নিয়ে যদি প্রথমেই লাভ করতে পারে তাহলে কিন্তু উৎসাহ বেড়ে যাবে ব্যবসার প্রতি। এজন্য চেষ্টা করি, আমি কিন্তু অল্প লাভ করলে আমার ব্যবসার কোনো সমস্যা হবে না। আমি সবসময় চেষ্টা করি অল্পতে তুষ্ট থাকি, অল্পতে তুষ্ট থাকলে কিন্তু সফলতা অনিবার্য। এই যে দেখেন
দুই হাজার ছাব্বিশ সালের ঈদ কালেকশন,
দুই হাজার ছাব্বিশ সালে বলতে পারেন নাকি ঈদের জন্য একটা ধামাকা অফার, ধামাকা থাকবে অবশ্যই ধামাকা।
আমাকে অফার থাকবে,
কারণ দেখেন এই পার্টি ড্রেস গুলা সুতির মধ্যে কিন্তু এসি কটন, যে এটা মুসলিম কটন, তারপরে আপনার বারিশ কটন থাকবে, এসি কটন, বিভিন্ন ক্যাটাগরি মাল থাকবে। এক একটা এক এক ডিজাইন হবে, আনসেটিং মানে ডিজাইনের কোনো সেট থাকবে না, যে এক ডিজাইন চারটা করে কালার হয়, কিন্তু চারটা কালার থাকবে না, এক একটা এক এক ডিজাইন।
বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার থাকবে এগুলো।
এক একটা থ্রি পিসের দাম আছে আপনার পাঁচশো টাকা ছয়শো টাকা পাইকারি।
আচ্ছা
কিন্তু আপনি যদি হুমায়রা ক্লথ স্টোর থেকে অর্ডার করেন দশ পিসের কম্বো প্যাকেজ, দশ পিস মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ভাই, এই কাজ করা থ্রি পিস দশ পিস মাত্র পঁয়ত্রিশশো টাকা,
জি, এটা কিন্তু সম্ভব, কোনো হেডলাইন না। আমি সবসময় চেষ্টা করি অথেন্টিক পিওর অর্গানিক ভিডিও দেওয়ার জন্য, যাতে কোনো ভেজাল নাই, ঠিক আছে?
মানে যা বলতেছেন হান্ড্রেড পার্সেন্ট ওটাই পাবে।
হান্ড্রেড পার্সেন্ট ওটা পাবে ইনশাল্লাহ। দশ পিস বলছে পঁয়ত্রিশশো, কিন্তু তিন দিনের অফার, আরো তিনশো ডিসকাউন্ট, দশ পিস বত্রিশশো, বত্রিশশো
তিন দিনের অফার, দশ পিস বত্রিশশো, মানে তিনশো বিশ টাকায় কাজ করা থ্রি পিস।
কাজ করা থ্রি পিস।
যারা অফারটা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন।
ভিডিওটা শেয়ার করে টাইমলাইন রেখে দেন, ঠিক আছে? টাইম রেখে দেন, আপনার জন্য উপকার আসবে।
এরপর দেখেন আজকে সব ধামাকা দেব।
দেখেন কারচুপি থ্রি পিস,
এই যে দেখেন, অনেকে দিল্লি বুটিস কয়, অনেকে কারচুপি কয়, যে মন চায় যেটা মন চায় এটা কয়, কিন্তু কাপড় হলো সুতি, কাজটা হলো সুন্দর, কম তেলে মচমচা বাজায় এটা, বুঝছেন? এটা কিন্তু গলাতে কাজ হবে, কিন্তু হাতার কাপড় কিন্তু আলাদা, আবার সালোয়ারও থাকবে সুতি।
নিচের প্যানেলে কাজ হবে, গলাতে কাজ হবে, এক্সট্রা থাকবে।
যেই থ্রি পিস গুলো আপনি অনলাইনে ভিডিও দেখেন সরাসরি কারখানাতে দিতে আছে, কিন্তু দাম দেয় খালি বাড়ায়া, কমে পায় না। কিন্তু তাদের জন্য চলে আসলাম হুমায়রা ক্লথ থেকে। এই বুটিক্স পেয়ে যাবেন মাত্র দশ পিস বত্রিশশো টাকায়, আরো দুইশো ডিসকাউন্ট তিন হাজার টাকায়, তিন দিন অফার তিন হাজার টাকায়।
মাত্র তিনশো বিশ টাকা পিস, দশ পিস তিন হাজার, তিন দিনের অফার।
যারা নিতে চান খুবই দ্রুত কিন্তু স্ক্রিনশট দিবেন, কারণ আজকের এই অফারটা কিন্তু তিন দিন পরে চাইলে কিন্তু আমি দিব না, কারণ আমার কিন্তু আমি রেগুলার অফার দিই, আপনি জানেন। এই যে এটা কিন্তু জর্জেটের মধ্যে, জর্জেটের মধ্যে কিন্তু গর্জিয়াস একটা একটা ফোর পিস, ঠিক আছে?
গলাতে কাজ হবে, নিচের প্যানেলে কাজ হবে।
ইনারে কাপড় থাকবে, দোপাট্টা দেখেন। আমার দোকানে আপনি আসলে থ্রি পিসের জগতে এ টু জেড আপনার যা লাগবে তাই পেয়ে যাবেন। এই যে দেখেন দোপাট্টা দেখেন, একদম স্টক ক্লিয়ার।
দেখেন একদম গর্জিয়াস কাজ হবে।
আপনি জানেন আমি কিন্তু এক পিস আর দুই পিস নিয়ে কিন্তু কখনো অফার দিই না, পর্যাপ্ত যখন মাল থাকে তখনই আমি অফার দিই, যাতে করে আমার একটা কাস্টমার ভিডিও দেখে এত দূর থেকে আসে যেন শুনতে না হয় যে ভাই এই মালটা নাই।
দেখেন
অনেকের কমপ্লেন, ভিডিওতে দেয় একটা, কয় একটা, দেয় আর একটা, কয় অফার আছে গেলে কয় নাই শেষ হয়ে গেছে। এটা বক্কর সক্কর বাদ, যা দেখামু তাই বলবো, যা দিতে পারবো তাই দেখামু,
কথা কাজ একদম এক অ্যাকুরেট হতে হবে।
চেষ্টা করি ইনশাল্লাহ। আমি পারফেক্ট নয়, আমরা তো মানুষ, পারফেক্ট না, কিন্তু চেষ্টা করি। এই যে দোপাট্টা দেখেন,
এই যে দেখেন ওনাটা দেখেন একদম কালারফুল, বডির সাথে ম্যাচিং করা কাজ করা থাকবে।
এই পার্টি ড্রেস গুলা বিক্রি করছি আগে পাঁচশো টাকা, কিন্তু এটা স্টক ক্লিয়ার তো ক্লিয়ার রুমে মায়া রাখে লাভ নাই, লস প্রজেক্ট দশ পিস পঁচিশশো। এখন দেখাবো খালি এক্সক্লুসিভ কালেকশন, ঠিক আছে? একদম ঈদ কালেকশন, ঠিক আছে?
সবই কালেকশন এখন
প্রাইস কিন্তু ভাই এখন যারা কিনবেন, আমি বলে দিই, এখন যারা কিনবেন তারাই জিতবেন, কারণ সামনে কিন্তু দাম বাড়বো। আপনারা জানেন সামনে ঈদ, ঈদ উপর কিন্তু দাম কিন্তু অনেক বেড়ে যাবে। দেখেন বারিশ কটন একদম, এটা কিন্তু চিকচিক করবো খালি, পরলে খালি চিকচিক করবো, all over gorgeous কাজ, গর্জিয়াস কাজ করা।
কালারফুল কাজ করা পুরো বডিতে, sequence plus all over gorgeous কাজের মধ্যে
এই যে ইনারে কাপড় থাকবে, সালোয়ার থাকবে, এই যে ওড়নাটা দেখেন, দোপাট্টা দেখেন, একদম গর্জিয়াস, একদম গর্জিয়াস।
একদম কালারফুল ডিজাইন করা কাজ করা হবে।
যখনই ভিডিও করে আমরা অফার দিই, পর্যাপ্ত পরিমাণে অফারটা দিয়ে যে দেখেন,
চমৎকার কালার এবং চমৎকার কাজ হবে, পুরো বডিতে ভরপুর কাজ, গলাতে গর্জিয়াস কাজ হবে।
এগুলা ইসলামপুর কোয়ালিটি মাল, ইসলামপুর কোয়ালিটি হাই কোয়ালিটি মাল। যেই থ্রি পিসটা আপনার ইসলামপুর থেকে কিনতে গেলে পাইকারি কিনতে হবে এক একটা থ্রি পিস দুই হাজার বা সর্বনিম্ন পনেরোশো টাকায়, কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র কত দিতাম, গত ভিডিওতে দিছিলাম দশ পিস দশ হাজার টাকা, কিন্তু বলতাছি যেহেতু এই ভিডিওতে বিশেষ একটা ধামাকা অফার দিব, আজকে দিলাম মাত্র দশ পিস নয় হাজার টাকা, আরো এক হাজার ডিসকাউন্ট, দশ পিস আট হাজার টাকা।
ভাই দশ পিস নয় হাজার নশো টাকা পিস, দশ পিস আট হাজার, তিন দিনের মধ্যে অর্ডার করতে হবে, মাত্র আটশো টাকা পিস।
তিন দিনের মধ্যে অর্ডার করতে হবে, তিন দিন তিন দিন পরে আবার এক হাজার হয়ে যাবো। জি, যা দেখামু মানে দেখে বলতে হবে যে ভালো লাগে।
একদম মান্নাত কটনের মধ্যে পুরা বডিতে ভরপুর সুতার কাজ, plus digital print,
মান্নাত কটন, All over. এটা কিন্তু আবার কিছুটার মধ্যে ব্যাক পার্টও কাজ থাকবে, দেখেন,
সামনে পিছে হাতাতে অল ওভার কাজ করা থাকবে।
ঠিক আছে? সবগুলোতে থাকবে না ব্যাক পার্টে। কাপড়ের কোয়ালিটি, কাপড়টা হাত দিয়ে আপনার বলতে হবে যে না ভাই ভালো কাপড়, ঠিক আছে?
এই যে ওড়না দেখেন, পুরা ওড়নাতে আপনার গর্জিয়াস সুতার কাজ প্লাস আপনার ডিজিটাল প্রিন্ট,
আচ্ছা, এই মান্নাত কটন আপনি ইসলামপুর কন, বান্টি কন, গাউসিয়া কন, অল বাংলাদেশ যে কোনো জায়গাতে কিনবেন, প্রাইস কইব নয়শো টাকা, এক হাজার টাকা। নতুন যারা ব্যবসা করব দাম শূন্য করবো, ব্যবসা আমার করা শেষ, আর ব্যবসা করা লাগবো না। কিন্তু দাম যদি আমি হাতের নাগালে দেই, তার মনে স্বপ্ন জাগবে যে আমি ব্যবসা করতে পারবো। ওনা কিন্তু এই যে শেড ডিজাইন করা থাকবে, ঠিক আছে?
বডির সাথে ম্যাচিং করা ওড়না হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত।
কালার পর্যাপ্ত আছে।
মান্নাত কটনের মধ্যে গর্জিয়াস সুতা দিয়ে ডিজাইন করা কাজ করা থাকবে প্লাস ডিজিটাল প্রিন্ট, সব অফার প্রাইসে থাকবে।
জি, সেলার পাক্কা আড়াই গজ, ঠিক আছে?
সম্পূর্ণ সুতি মাল, বডির সাথে ম্যাচিং করা গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে, আড়াই হাত পানা পুরো পাঁচ হাত নামাজি ওড়না এবং ওড়নাতেও কিন্তু কাজ করা থাকবে।
দোপাট্টা দেখেন সম্পূর্ণ সুতি, কাজ করা থাকবে, অন্যায় কাজ করা থাকবে। যার যত পিস লাগে নিতে পারবেন, ঠিক আছে? মান্নাত কটন সব জায়গায় থাকে নয়শো, সবাই দেয় দাম খালি বাড়াইয়া বাড়াইয়া, কমাই রাখলো তিস্ত্র থেকে দাম দেবো একদম কমাইয়া, একদম কমাইয়া, ঠিক আছে?
দাম মাত্র
মান্নাত দিয়ে দিলাম দশ পিস মাত্র সাত হাজার টাকা, সাত হাজার নয়শো টাকার মান্নাত দিলাম সাতশো টাকায়, দুইশো টাকা ডিসকাউন্ট, প্রতি পিসে দুইশো টাকা ডিসকাউন্ট।
দশ পিস সাত হাজার, দুইশো টাকা ডিসকাউন্ট প্রতি পিসে। এই যে ওড়নাটা দেখেন,
পুরাটা দেখুন, পুরা ভিডিও দেখলে কিন্তু আরো ধামাকা কিন্তু সামনে কিন্তু পর্যাপ্ত থাকবো। যারা বলবে যে ভাই আমি প্রথম ব্যবসা শুরু করবো, কি নিয়ে শুরু করবো, আমি আপনাকে বলবো এই যে এগুলা নেন। এগুলা কি?
কালামকারী, জমজম কালামকারী,
জমজম সুইস কটনের ব্রিগেড বলে বা কালামকারী গঙ্গা, এটা নাই কোনো নির্দিষ্ট সংজ্ঞা, ঠিক আছে?
যে যেটা বলে জমজম সিল দেওয়া থাকবে প্রত্যেকটা বডিতে,
প্রত্যেকটা জমজম সিল। এবং জানেন আপনি এগুলা প্রত্যেকটা চারটা করে কালার থাকবে, এই যে সালোয়ার, এই যে দোপাট্টা, ঠিক আছে? সেটিং পেডি পেডি পর্যাপ্ত প্রচুর মাল সবসময় স্টকে থাকে আমাদের কাছে। প্রাইস পেয়ে যাবেন অল বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস। এই যে দেখেন, এই যে দেখেন, এটা আরো কালার, বাকি দুইটা কালার, প্রত্যেকটা সেটিং করে কালার থাকবে।
জামা ওড়না সালোয়ার সব সুতি হবে এগুলো, সব সেটিং কালার এগুলো দেখেন।
আমি দেখা দিব সেটিং কালার কয়টা করে আছে,
আজকে সব কি অফার থাকবে এগুলোতে,
অফার উড়া দুরা থাকবে। এই ড্রেসগুলা কিন্তু আপনার জমজম সুইস কটন ব্রিগেড বলে সবাই বিক্রি করে ভাই পাঁচশো টাকায় বা চারশো আশি বা চারশো পঞ্চাশ টাকায়, কিন্তু আজকে একদম ধামাকা থাকবে। এই স্ক্রিনশট নেন, একদম উড়া দুরা পেয়েছে। যে কালার দেখেন, এই যে চারটা করে কালার, একটা দুইটা, এই যে তিনটা, ঠিক আছে?
সব সেটিং কালার পাবেন এগুলো,
প্রত্যেকটা সেটিং পেটি পেটি থাকবে। এই যে পিওর সুতির রং খোঁজ গ্যারান্টি, একদম ফ্রি সাইজ, যত লম্বা মোটা আছে সবার হবে।
সম্পূর্ণ সুতি হবে, রং কালার গ্যারান্টি হবে।
এই যে ডিজাইন দেখেন,
ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন,
জাস্ট ওয়াও। প্রত্যেকটা ডিজাইন আজকে মানে একদম নতুন থাকবে সব সময়। কিন্তু আমি প্রতি দুই দিন পর পরে আমার দোকান নতুন নতুন ডিজাইন আছে। আর আজকের ডিজাইন গুলো বিশেষ করে একদম আনকমন, একটু সব ঈদ কালেকশন।
এগুলো সব ঈদ কালেকশন এগুলো।
এটা মনে করেন এই থ্রি পিস গুলো সারা বছরের মনে করেন সব সময় চলবে।
সম্পূর্ণ সালোয়ার থাকবে আড়াই গজ, ওড়না থাকবে পুরো পাঁচ হাত, আর সেটিং কালার পাবেন।
সেটিং কালার আছে, এই কালারটা দেখা যায়, এই কালারটা পুরো আগুন লাগে, বুঝছেন? পুরো মনে হবে অরিজিনাল জমজম। দেখেন ডিজাইন
গর্জিয়াস কালারফুল ডিজাইন হবে, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে, একদম গর্জিয়াস কালারফুল মাল।
জীবন্ত জীবন্ত। প্রাইস থাকবে একদম ধামাকা, দশ পিস কিনবেন মাত্র বিয়াল্লিশশো টাকা,
দশ পিস মাত্র বিয়াল্লিশশো টাকা, চারশো বিশ টাকা কালামকারী, সব জমজম ডিজাইন পাবে এগুলো।
বিয়াল্লিশশো টাকা, ইয়েস, চারশো বিশ টাকায়, ঠিক আছে? সব জমজমের মাস্টার কপি, ঠিক আছে? যারা নাকি বিশ পিস নিবেন তাদের জন্য আরো অফার, বিশ পিস মাত্র আট হাজার টাকা, বিশ পিস চারশো টাকা, বিশ পিস পেটি কিনতে হইব।
বিশ পিস আট হাজার, মানে চারশো টাকা পিস পড়বে।
ঠিক আছে?
দেখেন একদম গর্জিয়াস কালারফুল হবে, বিশটা বিশ ডিজাইনের বিশটা কালার হবে,
তারপরে কি বিশটা বিশ ডিজাইন দিব। জি, এই যে দেখেন কালার, প্রত্যেকটা সেটিং ফেডি ফেডি কিন্তু, এই যে প্রত্যেকটা সেটিং ফেডি ফেডি।
সব সেটিং ফেটি ফেটি পাবেন এগুলো,
অনেকে মনে করে যে না কমায় তেমন সেটিং ফেডি নাই, সেটিং ছাড়া কিন্তু আমি খেলা করি না।
সেটিং আনসেটিং যা লাগে সব নিতে পারবে।
যেমনে লাগে আপনি যেমনে খুশি তেমনে নিবেন, কোনো সমস্যা নাই। এই যে দেখেন
দেখেন একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে, আর ডিজাইনগুলো কিন্তু সব গর্জিয়াস হবে এগুলো।
দশ পিস মাত্র বিয়াল্লিশশো, বিশ পিস নিলে পাইবেন কত? মাত্র আট হাজার টাকায়, চারশো টাকা পার পিস।
চারশো টাকা পিস পড়বে মাত্র।
জি
আর প্রত্যেকটা হবে সেটিং কালার, প্রত্যেক কাপড় হবে কিন্তু জামা ওড়না সালোয়ার সুতি।
জি, প্রত্যেকটা সুতি।
কালার দেখেন, বডি থাকবে একদম ফ্রি সাইজ, সালোয়ার কাপড় থাকবে সম্পূর্ণ সুতি, সোয়া দুই গজ প্লাস, মানে আড়াই গজের কম হবে,
ডিজাইন দেখেন, সোয়া দুই গজ প্লাস, সোয়া দুই গজ প্লাস, আড়াই গজ বললে কম হইব ভাই। আমি যেটা কিন্তু সঠিক ওইটা কিন্তু বিরুদ্ধ বলে দিই। এই জীবনও কিন্তু এই গঙ্গা কালামকারী সালোয়ার আড়াই গজ দেয় না কেউ,
সবাই আড়াই গজের কম দেয়, সোয়া দুই গজ
আড়াই গজ কম দেয়, সোয়া দুই গজ প্লাস হবে এটা, ঠিক আছে? এটা সবার হবে ফ্রি সাইজ, সবার হবে একদম ফ্রি সাইজ, সুতির রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
সবার হবে এটা,
প্রত্যেকটা সেটিং পেডি পেডি মাল পেডি পর্যাপ্ত আছে, যার যত পিস লাগে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
সব সেটিং ফেটি ফেটি মাল পাবে,
আমার জি, আর সরাসরি দোকানে আসবেন, আসলে আরো যতটুকু পারি কমায় রাখ।
যত বেশি নেবে তত ছাড় পাবে।
এই যে দেখেন,
একদম গর্জিয়াস কালারফুল বাটিক প্রিন্টের কালামকারী, সব মাস্টার কপি হবে এগুলো।
জি, সব মাস্টার কপি হবে। হ্যাঁ, এই যে
সালোয়ার কাপড় থাকবে সম্পূর্ণ সুতি আড়াই গজ, আর ওড়না হবে একদম নামাজি ওড়না।
এই যে দেখেন পাক্কা পাঁচ হাতের নামাজ না, এই যে দেখেন
ওড়নাটা দেখেন একদম বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না।
সব দশ পিস মাত্র বিয়াল্লিশশো টাকা। যে কালার দেখেন, এরকম কিন্তু অসংখ্য কালেকশন কিন্তু আমাদের কাছে আছে।
এই যে সব সেটিং কালার পাবেন।
আমাদের কাছে কিন্তু আপনার তিনশো টাকার যে ইবানি মালহার গুলো, এগুলো দেখাইলে আপনার তিনশো টাকার ইবানি মালহার আছে, তিনশো টাকা ইবানি মালহার।
তিনশো টাকা ক্যাটালগ ডিজাইন,
তারপরে কোসেক আছে আপনার দুইশো তিরিশ টাকায়, দুইশো তিরিশ, দশ পিস মাত্র তেইশশো টাকায়, ঠিক আছে?
দুইশো তিরিশ টাকা দশ পিস।
তাঁত আছে দশ পিস দুই হাজার টাকায়, দুই হাজার টাকায়।
তারপরে আপনার দশ পিস দুই হাজার টাকা, তাঁতের থ্রি পিস,
তাদের পঁয়তাল্লিশটা আইটেম আছে, আসলে পঁয়তাল্লিশটা আইটেম।
পঁয়তাল্লিশটা আইটেম।
আপনি আসবেন দোকানে, আইসা চা খাইবেন আগে, তারপরে থ্রি পিস দেখবেন, পছন্দ হইলে তারপরে নিবেন, মন মিললে মিলবো, না মিললেও চলবো, ঠিক আছে? আপনারা আইসা পড়েন নরসিংদী জেলার মাধবদী থানা, J B diamond tower, Humaira cloth স্টোরে।
প্রিভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।